আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ একটি গাড়ি নিয়ে চলে আসলাম। অনেকেই আছেন যারা ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু জায়গার সীমাবদ্ধতায় আটকে আছেন, অথবা যে টাকা সিকিউরিটি লাগবে সেই সিকিউরিটি দেওয়ার মতো পর্যাপ্ত ব্যালেন্স হয়তো আপনার হাতে নেই, অথবা দোকানের যে পরিমাণ পুঁজি লাগবে সেই পুঁজিটাও হয়তো আপনার হাতে এখন নেই। সেই কারণেই দারুণ একটি সমাধান আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এখন ব্যবসা করবেন যেখানে খুশি যখন খুশি, খুলবেন আপনার নিজের চলন্ত দোকান। হ্যাঁ, এই গাড়িটি চলন্ত একটি দোকান। এক গাড়িতেই দোকান আর পরিবহন দুই সুবিধা একসাথে। অবশ্যই আপনি চাইলেই দোকান তৈরি করতে পারবেন, আবার চাইলেই পরিবহনের মালামাল পরিবহন করতে পারবেন। আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে খুলে ফেলতে পারবেন, মানে করে ফেলতে পারবেন দোকান, আবার মুহূর্তেই তৈরি করে ফেলতে পারবেন কাভার্ড ভ্যান। হোক মেলার মাঠ অথবা বাজার, যেখানেই গ্রাহক সেখানেই থাকবে আপনার দোকান। হ্যাঁ, কেননা এটি স্থানান্তর করা যায় এই দোকানটি যেহেতু, সেহেতু আপনি যেখানে ইচ্ছা সেখানে কিন্তু দোকান খুলে ফেলতে পারবেন। ব্যবসার স্বাধীনতা আপনার হাতেই থাকবে, চলন্ত দোকানেই আপনার সাফল্যের সাথী হয়ে যাবে। যারা চাচ্ছেন কম খরচে ব্যবসা ও পরিবহনের স্মার্ট সলিউশন, এক গাড়িতে দুই কাজ, দোকান আর কাভার্ড ভ্যান, তাদের জন্যই আজকের এই সুন্দর ভিডিওটি। তো গাড়িতে কি কি ব্যবহার করেছি চলুন আমরা একটু জেনে নিই। সুন্দর এই গাড়িটি দেখে এতক্ষণ তো বুঝেই গিয়েছেন যে গাড়িটি দোকান এবং কাভার্ড ভ্যান দুইটি সুবিধা একসাথে পাওয়া যায়। এই গাড়িটাই আমরা ব্যবহার করেছি একটি 1000 ওয়াটের শক্তিশালী সাউন্ডলেস দাতাই কোম্পানির মোটর, যেই মোটরের সাহায্যে গাড়িটি চলবে 45 থেকে 50 কিলোমিটার স্পিডে, বাট গাড়িটি চলার সময় কোনো রকম সাউন্ড পাওয়া যাবে না, কেননা এটিতে সাউন্ডলেস মোটর ব্যবহার করা হয়েছে। এবং ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে 5টি ড্রাই সেল ব্যাটারি। অনেকেই প্রশ্ন করতে পারেন যে কেন ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করেছি। সাধারণত এই ধরনের গাড়িগুলা এক জায়গায় দাঁড়িয়েই ব্যবসা করে, বাড়ি থেকে হয়তো 20 কিলো বা 10 কিলো বা 30-40 কিলোতে মধ্যেই কিন্তু তারা ব্যবসা করে থাকে, যার কারণে কিন্তু এই গাড়িটাই খুব বেশি ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আপনি যদি লিড অ্যাসিড ব্যাটারি নেন তাহলে গাড়ির দামটা একটু বেড়ে যাবে, আর এই পাউডার ব্যাটারির কারণে গাড়ির দামটা কিন্তু একটু কমে যাচ্ছে। এই কারণেই আমরা এই গাড়িটাই পাউডার ব্যাটারি ব্যবহার করেছি। আপনি চাইলে লিড অ্যাসিড ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি, যে কোনো ব্যাটারি গাড়িটাই ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই গাড়িটি যে 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছি, এই ব্যাটারির সাহায্যে গাড়িটি এক চার্জে 100 থেকে 130 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। তো চলুন গাড়িটার দাম আমরা জেনে নিই।
এই গাড়িটির দাম পড়বে 2,20,000 টাকা। হ্যাঁ, সুন্দর এই গাড়িটি অল কমপ্লিট, দাম পড়বে 2,20,000 টাকা। এছাড়া আমরা এই গাড়িটাই ব্যবহার করেছি সুন্দর একটি ডিজিটাল মিটার। এছাড়া উপরের দিকে এবং ভিতরে আমরা সুন্দর রেলিং ব্যবস্থা রেখেছি, যেই রেলিংয়ের মাধ্যমে আপনি বিভিন্ন মালামাল এই গাড়িটাই টাঙাইতে পারবেন বা পরিবহন করতে পারবেন। এর আগে আমরা একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এই গাড়ি ক্রয় করার পরে মানে যে কাস্টমার রয়েছে সে কিভাবে দোকান তৈরি করেছিল। তো এই গাড়িটায়ও আপনি ঠিক সেমভাবেই দোকান তৈরি করতে পারবেন। এখন হয়তো ভাবছেন এই সুন্দর গাড়িটি আপনি কোথায় পাবেন। এই সুন্দর গাড়িটি আপনি পেয়ে যাবেন MS Aryan এন্টারপ্রাইজে, কুষ্টিয়া কবুরহাট বাজারে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে MS Aryan এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে পরিবহনের মাধ্যমেও গাড়িটি নিয়ে যেতে পারেন। পরিবহনের যে খরচটি হবে 6 থেকে 7 হাজার টাকা, এটি আপনাকে বহন করতে হবে। আর যদি এমন হয় যে আপনি 100 কিলোর মধ্যে যাচ্ছেন, তাহলে গাড়িটি চালিয়ে নিয়েই চলে যেতে পারবেন। আজকে এই সুন্দর গাড়িটি কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে পেছনের দিকে একটি পিকআপ রয়েছে। এই পিকআপ গাড়িতেই আমরা এই সুন্দর গাড়িটি ডেলিভারি দিয়ে দিব। আমি আরও একবার আপনাদের গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জানিয়ে দিচ্ছি। গাড়িটি দোকান প্লাস কাভার্ড ভ্যান, হ্যাঁ, একসাথে দোকানের কাজও করতে পারবেন প্লাস কাভার্ড ভ্যানের কাজও করতে পারবেন। গাড়িটায় 1000 ওয়াটের একটি সাউন্ডলেস মোটর ব্যবহার করা হয়েছে, 5টি ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে একটি ডিজিটাল মিটার। গাড়িটা এক চার্জে 100 থেকে 130 কিলোমিটার পর্যন্ত যেতে পারে এবং গাড়িটির টপ স্পিড 45 থেকে 50 কিলোমিটার পার আওয়ার হয়ে থাকে। গাড়িটি তৈরি করেছেন MS Aryan enterprise, Kushtia Kaburhat বাজার। সুন্দর এই গাড়িটির দাম পড়বে 2,20,000 টাকা। হ্যাঁ, সুন্দর এই গাড়িটির দাম 2,20,000 টাকা। গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জানার থাকলে অথবা সরাসরি গাড়ি দেখতে চাইলে আপনি সরাসরি MS Aryan এন্টারপ্রাইজটি ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সরাসরি MS Aryan এন্টারপ্রাইজের প্রোপাইটার আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফিজ।